ভারতে আওয়ামী লীগের দুই নেতা সহ পুলিশের বড় কর্মকর্তা আটক। এদিকে দুলু ও দুদুকে চিঠি দিয়ে সতর্ক করল বিএনপি। সর্বশেষ জানিয়ে দেব, ক্ষমা চাওয়া ভুল স্বীকার করা পর দেখা যাবে বলছে ওবায়দুল কাদের। ভারতে আটক বাংলাদেশ পুলিশের বড় কর্মকর্তা। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর 24 পরগনা জেলায় বাংলাদেশ পুলিশের এএসপি পদমর্যাদার এক কর্মকর্তাকে আটক করা হয়েছে। এই সময় আওয়ামী লীগের দুই নেতাকে আটক করা হয়। মঙ্গলবার উত্তর 24 পরগনায় ভাটপাড়া পৌরসভার 24 নং ওয়ার্ডের বাসুদেবপুর মোড় এলাকায় একটি বাড়ি থেকে তাদেরকে আটক করে দজ্জল থানা পুলিশ। তারা বিগত 5 মাস ধরে তিতাস মণ্ডল নামের এক ব্যক্তির বাড়িতে অবস্থান করছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ সেখানে অভিযান চালিয়ে তাদের আটক করে। আটক ব্যক্তিরা হলেন স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক খায়রুল ইসলাম জুয়েল, আওয়ামী লীগ নেতা আরিফুর রহমান এবং পলাতক পুলিশ সুপার হাসান আশরাফ আবিদ। স্থানীয় সূত্রে জানা গেছে, ভাটপাড়ার বাসুদেবপুর মোড় এলাকায় তিতাস মণ্ডল নামের এক ব্যক্তির বাড়িতে বিগত 5 মাস ধরে অবস্থান করছিলেন ওই তিন বাংলাদেশি নাগরিক। তাদের চলাফেরা এবং অবস্থান ঘিরে স্থানীয় বাসিন্দাদের মধ্যে সন্দেহ তৈরি হলে বিষয়টি পুলিশকে জানানো হয়। এরপর দজ্জল থানা পুলিশ ঘটনাস্থলে অভিযান চালিয়ে তাদেরকে আটক করে থানায় নিয়ে যায়। তিতাস মণ্ডলের বাড়িতে পিং গেট হিসেবে থাকা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আনিদুল বিশ্বাস জানিয়েছেন, আটক তিনজন তিতাস মণ্ডলের পূর্ব পরিচিত। তারা অবৈধ পাসপোর্ট এবং ভিসা নিয়ে ভারতে প্রবেশ করেন। অনিরুদ্ধের দাবি, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে প্রাণনাশের আশঙ্কা থাকায় তারা ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। তিনি আরও জানান, ভারতে যাওয়ার পর তারা চিকিৎসা সেবাও নিয়েছেন। তবে এটি প্রথম ঘটনা নয় বলে দাবি করেছেন স্থানীয় বাসিন্দারা। তাদের ভাষ্য, অতীতেও এই বাড়িতে বাংলাদেশি নাগরিকদের আসা যাওয়ার নজির রয়েছে। দুদিন আগে এই ধরনের চলাচলের খবর পেয়ে ওই বাড়িতে গিয়েছিলেন স্থানীয় কাউন্সিল ও নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের নেতা। কলকাতা পুলিশ সূত্রে জানা গেছে, পুলিশ জিজ্ঞাসাবাদে আটক তিনজন নিজেদের পরিচয় দিয়েছেন আশরাফুর রহমান, খায়রুল হাসান জুয়েল এবং হাসান আশরাফ আবিদ নামে। প্রাথমিক তদন্তে পুলিশ নিশ্চিত করেছে যে তাদের সবার কাছে বৈধ পাসপোর্ট এবং ভারতীয় ভিসা ছিল। এরপর তাদের ছেড়ে দেওয়া হয়েছে। দুলু ও দুদুকে চিঠি দিয়ে সতর্ক করল বিএনপি। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ দুলু এবং শামসুর রহমান দুদুকে সতর্ক করে চিঠি দিয়েছে দলটি। বৃহস্পতিবার সন্ধ্যায় কেন্দ্রীয় দপ্তর থেকে দুজন নেতাকে চিঠি দেওয়া হয়েছে। বিএনপির এক সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। জানা গেছে, বরকতুল্লাহ দুলু এবং শামসুর রহমান দুদুর সাম্প্রতিক বক্তব্য দলের ভিতর এবং বাহিরে নানা সমালোচনা হচ্ছে। তাদের বিতর্কিত মন্তব্যে দলটির ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে বলেও বিএনপিকে সতর্ক করেছে রাজনৈতিক বিশ্লেষকরা।
এমন পরিস্থিতিতে দলের দুই শীর্ষ নেতাকে চিঠি দিয়ে বক্তব্য দেওয়ার ক্ষেত্রে আরও সতর্ক ও কঠোর হওয়ার নির্দেশ দিয়েছে বিএনপি। উল্লেখ্য, সম্প্রতি বরকতুল্লাহ দুলু অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সমালোচনা করে বলেন, তিনি এক সময় খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন, কিন্তু কখন আবার মুসলমান হলেন তা তিনি জানেন না। এর আগে দুলু বলেছিলেন, তারেক রহমানের নাম দিতে হলে অজু করতে হবে। অপরদিকে শামসুর রহমান দুলু বেশ কিছু বিতর্কিত মন্তব্য দিয়েছেন। সম্প্রতি তিনি নতুন রাজনৈতিক দল এনসিপি সম্পর্কে বলেন, প্রস্রাব করে দিলে তারা ভেসে যাবে। তার আগে সরকারের উদ্দেশ্যে তিনি বলেছিলেন, সরকার না করলে নিজেরাই নির্বাচনের তারিখ ঘোষণা করব। ক্ষমা চাওয়া, ভুল স্বীকার পরে দেখা যাবে, বলছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগ সরকার ভুল প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, আমরা যখন দেশে এসে রাজনীতির কর্মকাণ্ড চালানোর পরিবেশ পাব, তখন ক্ষমা চাওয়া, ভুল স্বীকার করা বা অনুশোচনার বিষয় আসবে। বিবিসি বাংলার সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বর্তমানে ভারতের কলকাতায় অবস্থান করছেন। ওবায়দুল কাদের দাবি করেছেন, জুলাই গণ অভ্যুত্থানের পর তিনি 3 মাস বাসা বদল করে আত্মগোপনে ছিলেন। শেষ পর্যন্ত গত বছরের নভেম্বরে তিনি নিরাপদে দেশ ছেড়েছেন। ছাত্রদের সেই আন্দোলনে নিজের কিছু ভুল এবং পরিস্থিতি নিয়ে তাদের মধ্যেও আলোচনা রয়েছে বলে উল্লেখ করেছেন তিনি। একই সঙ্গে তিনি বলেন, তাদের সরকার পতনের আন্দোলনে গণ অভ্যুত্থান বলা সঠিক হবে না, এতে উত্থান হয়েছে সাম্প্রদায়িক সম্প্রীতির, সাম্প্রদায়িক শক্তির। পতনের আভাস কি পেয়েছিলেন এ প্রশ্নের জবাবে তিনি বলেছেন, ৫ই আগস্ট তিনি জাতীয় সংসদ ভবন এলাকায় সরকারি বাসভবনে ছিলেন। তিনি সেদিন যখন ঢাকামুখী মিছিলের খবর পান, তখন সংসদ ভবন এলাকাতেই অন্য একটি বাসাতে গিয়ে আশ্রয় নিয়েছিলেন। রাজপথের পরিস্থিতি দেখে বাসভবন থেকে সরে দাঁড়ানোর বিষয়টি যে অনুধাবন করতে হলো, কাদেরের কথায় সেটা স্পষ্ট হয়েছে। তিনি এক পর্যায়ে জানতে পারেন যে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ জামান বেতার ও টেলিভিশনে ভাষণ দেবেন। এ প্রসঙ্গে তিনি বলেছেন, সে খবরটি পেয়ে আমরা বাইরে যাওয়ার সুযোগ ছিল না। সংসদ ভবন এলাকাতেই আরও একটি বাড়িতে আমি আশ্রয় নিয়েছিলাম। সংসদ ভবন এলাকায় অন্য একটি বাড়িতে যখন আশ্রয় নেন কাদের, তখন সঙ্গে তার স্ত্রীও ছিলেন। এক পর্যায়ে সেই বাড়িতেও আক্রান্ত হয়, তখন স্ত্রী তিনি আশ্রয় নিয়েছিলেন বাথরুমে। ওবায়দুল কাদের বলেছেন, আমি একটু অনন্য উপায়ে বাথরুমে গিয়ে আশ্রয় নিয়েছিলাম। সেখানে কতক্ষণ থাকতে হয়েছে, একটা পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যারা সেদিন এসেছিল আমাদের বাসা বাড়ি আক্রমণ করতে, অনেক ভাঙচুর লোটপাট করছে, বিশ্রী অবস্থা। ঘটনার বর্ণনায় তিনি এও বলেছেন, এরা যখন সারা ঘরের সবকিছু লুটপাট ভাঙচুর করে, ততক্ষণ ধরে আমার ওয়াইফ তাদেরকে বাথরুমের দরজা দাঁড়িয়ে বারবার বলছিল আমি অসুস্থ। তারা প্রথমে বিষয়টিকে বিশ্বাস করে তারা অগ্রসর হয়নি, কিন্তু শেষ পর্যন্ত যেটা বাস্তবে দেখলাম, ভিতরে যে কমোড এবং বেসিন সেটা তাদের টার্গেট, সেজন্য তারা জোর করে ঢোকার চেষ্টা করেছিল। তো আমরা সেফ আমাকে জিজ্ঞেস করলো কি করব, আমি বললাম খুলে দাও। কাদেরের বর্ণনায় বাথরুমের দরজা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে পড়ি পড়ি ছুটছে, অনেকেই ঢুকে পড়ল। তারা হঠাৎ আমার দিকে তাকিয়ে কাদেরকে দেখলাম যে বিস্ময় ভয় চোখ।
অবাক বিস্ময়ে তারা আমার দিকে তাকিয়ে আমাকে জিজ্ঞেস করলো, আপনার প্রধানমন্ত্রী তো চলে গেছে, আপনি যাননি? তখন আমি নির্বাক, আমি কিছু বলিনি। কাদেরের দাবি, এক পর্যায়ে তাদের মধ্যে একটি তিক্ত দেখলাম। একটা গ্রুপ বলছে যে না, ওনাকে জনতার হাতে তুলে দেই, আবার কেউ কেউ বলছে সেনাবাহিনীর হাতে তুলে দেই। শেষ পর্যন্ত আন্দোলনকারীদের সেই দলটি কাদেরের শার্ট পাল্টিয়ে এবং মুখে মাস্ক দিয়ে তাকে নিয়ে রাস্তায় নামল। তারাই তাকে ও তার স্ত্রীকে একটা ইজি বাইকে নিয়ে রাস্তায় মানুষের ভিড় থেকে রক্ষা করলো বলে দাবি করেছেন তিনি। রাস্তায় লোকজনদের ভিড় বেশি, আমার চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিয়ে যাচ্ছে, এ কথা বলে বলে বিভিন্ন জায়গায় ঝুঁকিয়ে ঝুঁকিয়ে আমাকে নিয়ে গেল। আমরা নিরাপদ মুক্ত হলাম একটা পর্যায়ে। একটা পর্যায়ে যারা আমাদেরকে রক্ষা করতে চেয়েছিল তাদের সংখ্যায় অধিকারটা লক্ষ্য করলাম এবং তারা শেষ পর্যন্ত জয়ী হলো। ৫ আগস্টের পর আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের দেশ ছেড়ে পালানো বা গ্রেপ্তার হওয়ায় নানা রকম খবর প্রকাশ হচ্ছিল, কিন্তু ওবায়দুল কাদের সম্পর্কে সঠিক কোনো তথ্য কোথাও পাওয়া যাচ্ছিল না। ভারতসহ বিভিন্ন দেশে অবস্থান নেওয়া দলটির অন্য নেতারাও তার সম্পর্কে সঠিক কোনো তথ্য দিতে পারেনি। কাদের আরও বলেছেন, ভারত যাওয়ার আগে তার সঙ্গে তাদের দলের নেতা শেখ হাসিনা ও অন্যান্য কারোর সঙ্গে তার যোগাযোগ ছিল না, কোনো যোগাযোগ ছিল না। সেখান থেকে আমি কোনো যোগাযোগের চেষ্টা করিনি। তখন আসলে আমার একটা কনসার্ন ছিল যে আমাকে ধরার জন্য বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চলছিল, আমাকে বারবার বাসা পরিবর্তন করতে হয়েছে, আমার ওখানে অ্যারেস্ট হওয়ার একটা ঝুঁকি আছে বলেন কাদের। তিনি আরও বলেছেন, আমাকে অনেকগুলো মেডিসিন নিতে হয়, আমার তো বাইপাস সার্জারি হয়েছিল, সে কারণে তখন এই ঝুঁকি নেওয়া আর পক্ষে সম্ভব ছিল না। অনেকেই আমাকে প্রথম থেকেই দেশ ছাড়াতে বলেছিল, কিন্তু আমি চেষ্টা করেছি দেশেই থাকার। ৫ আগস্ট সুপ্রিম কোর্টের বিচারপতি, সংসদের স্পিকার এবং আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, এমপিদের অনেক এবং পুলিশ সহ বিভিন্ন বাহিনীও অনেকে ঢাকা সহ দেশের বিভিন্ন সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন। ওবায়দুল কাদেরও দেশের কোনো একটি সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন, এমন সমালোচনা গুঞ্জন ছিল। সে সময় আশ্রয় নেওয়ায় ৬২৬ জনের একটি তালিকা সম্প্রতি সেনাবাহিনীর পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে। অবশ্য সেই তালিকায় ওবায়দুল কাদের নাম নেই। কাদের দাবি করেন, ক্যান্টনমেন্টে আশ্রয় নেওয়ার বিষয়টা তার ধারণা ছিল না। তিনি বলেন, ক্যান্টনমেন্টে আশ্রয় নিতে হবে এরকম কোনো ধারণা আমার ছিল না। তখন আমি একটা প্রাইভেট গাড়িতে আশ্রয় নিয়েছিলাম, চেঞ্জ করে করেছিলাম। ক্যান্টনমেন্টে গিয়ে আশ্রয় নিতে হবে এরকম চিন্তা আমি কখনো করিনি।